আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। চিরা দিয়ে এরকমই একটি ডেজার্ট আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্টটি তৈরির জন্যে আমি প্রথমে তিন কাপ দুধ আর এক কাপ চিনি দিয়ে জাল করে নিচ্ছি। দুধটা জাল হয়ে যখন একটু ঘন হয়ে আসবে তখন দুই চা চামচ কাস্টার্ড পাউডার নর্মাল পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিব। কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দুধের মধ্যে দেওয়ার পর আরও দুই এক মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিব। আর এই দুধের মধ্যে আমি সামান্য একটু লবণও দিয়েছি, কারণ যে কোনো মিষ্টি আইটেমে সামান্য একটু লবণ দিলে আমার কাছে টেস্টটা খুব ভালো লাগে। তো আপনাদের কাছে ভালো না লাগলে আপনারা এটা স্কিপও করতে পারেন। দুধ চুলা থেকে নামানোর আগে সামান্য একটু জাফরান দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এটা সম্পূর্ণই অপশনাল, আমার হাতের কাছে ছিল তাই দিলাম, আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করবেন। এখানে আমি এক কাপ পরিমাণ চিরা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে আমি প্রথমে আমাদের জাল করে রাখা দুধটুকু নিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ধুয়ে রাখা চিরাগুলো। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এবার এক কাপ পরিমাণ আমের পিউরি চিড়ের মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ আমের পিউরি নিয়েছি, তো আপনারা চাইলে এর থেকে বেশি কিংবা কমও নিতে পারেন। আমি আগে থেকেই দুইটি আম এরকম ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম। এবার সেই কিউব করা আমগুলো চিড়ের মিশ্রণটির সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব কিছু বাদাম কুচি। প্রথমে দিলাম কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি আর দেব পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন, আমার কাছে কিশমিশ ছিল না তাই আমি দেইনি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিক্সিং বোলটি ছোট হয়ে গেছে, তাই একটি বড় বলে আমি এগুলো ট্রান্সফার করে নিচ্ছি। এবার এগুলো নেড়েচেড়ে মিশাতে খুব সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পর উপর দিয়ে কিউব করে কেটে রাখা আম আর বাদাম কুচি দিয়ে পরিবেশন করব। তো পরিবেশনের আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে কিন্তু খুবই মজা লাগে। পরিবারের প্রত্যেকটা সদস্য ছোট থেকে বড় সবাই কিন্তু এই ডেজার্টটি খুবই পছন্দ করবে। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।